ফের হত্যার চেষ্টা, আরও একবার বরাত জোরে বাঁচলেন ট্রাম্প। মার্কিন সিক্রেট সার্ভিস জানিয়েছে, রবিবার 15ই সেপ্টেম্বর গুলি চলেছে ফ্লোরিডার গলফ ক্লাবের কাছেই। তবে ট্রাম্প নিরাপদেই আছেন। ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা FBI জানিয়েছে, তারা এই ঘটনাটিকে ট্রাম্পকে হত্যার চেষ্টা হিসেবে বিবেচনা করেছে এবং এই ঘটনার তদন্ত করেছে। ফের হত্যার চেষ্টা প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট তথা আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে। মার্কিন সিক্রেট সার্ভিস জানিয়েছে, রবিবার 15 সেপ্টেম্বর গুলি চলেছে ফ্লোরিডার গলফ ক্লাবের কাছেই। তবে ট্রাম্প নিরাপদেই আছেন। ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশন বা FBI জানিয়েছে, তারা এই ঘটনাটিকে ট্রাম্পকে হত্যার চেষ্টা হিসাবেই বিবেচনা করেছে এবং এই ঘটনার তদন্ত করছে। জানা গিয়েছে, স্থানীয় সময় অনুযায়ী রবিবার দুপুর 2টার ভারতীয় সময় রাত 11টা 30 মিনিটের কিছু আগে ট্রাম্পের গলফ ক্লাবের কাছে একজনকে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরতে দেখেই তাকে লক্ষ্য করে গুলি চালায় সিক্রেট সার্ভিস। সন্দেহভাজন ব্যক্তি ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, কিন্তু পরে তাকে গ্রেফতার করা হয়েছে। জানা গিয়েছে, ওই ব্যক্তির নাম রায়ান ওয়েসলি রুথ, বয়স 58 বছর। তবে সে কী উদ্দেশ্যে সেখানে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাফেরা করছিল তা এখনও জানা যায়নি। এই ঘটনার পরই ট্রাম্প একটি ইমেল করে তার সমর্থকদের জানিয়েছেন তিনি নিরাপদে আছেন। তিনি আরও বলেছেন, এখনও আত্মসমর্পণ করব না। এদিকে মার্কিন তদন্ত সংস্থা FBI জানিয়েছে, প্রাথমিকভাবে এই ঘটনা প্রাক্তন প্রেসিডেন্ট ট্রাম্পকে হত্যার চেষ্টা বলেই মনে করা হচ্ছে। তবে এই বিষয়ে আরও তদন্ত করা হচ্ছে। ফ্লোরিডার তিনটি গলফ কোর্টের মালিক ট্রাম্প। প্রায়ই তার দিন শুরু হয় ওয়েস্ট পাম বিচে অবস্থিত এই গলফ কোর্টে এক রাউন্ড গলফ খেলে। তারপর সেখানেই মধ্যাহ্নভোজন করেন তিনি। ঘটনার সময় তিনি সেখানে গলফ খেলছিলেন বলে জানা গিয়েছে। ওয়াশিংটন পোস্টের খবর অনুযায়ী, গুলি চলার পর সিক্রেট সার্ভিসের এজেন্টরা তাকে ওই গলফ ক্লাবের একটি ঘরে নিয়ে যায়। কর্মকর্তাদের মতে, ঘটনার সময় ডোনাল্ড ট্রাম্পের থেকে মাত্র 275 থেকে 450 মিটার দূরে ছিল ওই সন্দেহভাজন বন্দুকধারী। শুধু তাই নয়, তার হাতে একটি AK-87 ধরনের রাইফেলও ছিল, তাতে দূরবীনও লাগানো ছিল। সেই সঙ্গে তার সঙ্গে একটি গোপ্রো ক্যামেরাও ছিল। সন্দেহভাজনকে ওই অবস্থায় সেখানে দেখতে পেয়েই সিক্রেট সার্ভিসের এজেন্টরা তাকে লক্ষ্য করে অন্তত 4টি গুলি ছুড়েছিল। তবে সন্দেহভাজন ব্যক্তি কোনো গুলি করছিল কি না সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। সিক্রেট সার্ভিস গুলি চালালে বন্দুকধারী একটি গাড়িতে উঠে পালিয়ে যায়। ঘটনাস্থলে সে তার রাইফেল, দুটি ব্যাকপ্যাক এবং আরও কিছু জিনিসপত্র ফেলেই পালিয়েছিল। তবে এক প্রত্যক্ষদর্শী ওই ব্যক্তির গাড়ি এবং লাইসেন্স প্লেটের ছবি তুলেছিলেন। সেই ছবির সূত্র ধরে কয়েক ঘন্টার মধ্যে মার্কিন কাউন্টি থেকে তাকে গ্রেফতার করে পুলিশ। এই ঘটনায় কেউ হতাহত হয়নি।